হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আমি এখন যাচ্ছি ট্রেনে করে। তো দিদির বাড়িতে অনুষ্ঠান শেষে আমরা এখন বাড়ি ফেরার পালা। তো আমরা বেশি দিন থাকিনি, অনুষ্ঠানে দুদিন পরেই চলে যেতে হচ্ছে, কারণ ওর কাজ আছে, এর জন্য থাকতে পারলাম না এবার। অন্য সময় এসে আবার থাকা যাবে। তো এমনই অবস্থা, টিকিটই পাওয়া যাচ্ছিল না, এত চেষ্টা করা হলো তাও আমরা পেলাম না। তো তার জন্য বাধ্য হয়ে আমাদেরকে পরে আবার জেনারেলেই মানে অন্য ট্রেনে যেতে হলো। নাহলে দিদির বাড়ি ওখান থেকেই ট্রেন ছিল, সেটা টিকিট অনেক চেষ্টা করা হলো, ভোরে গিয়ে লাইন দিয়ে থেকেও তৎকালে পাওয়া হয়নি, পাইনি দাদা ভাই। তো লাস্টে আর কি এনজেপির থেকেই উঠলাম। তো আমরা উঠেছিলাম কটা, সাড়ে সাতটা সাড়ে সাতটায় হবে ট্রেনে উঠেছি। তো আমরা বিকালের মধ্যেই নেমে যাব, কিন্তু ট্রেনটা লেট ছিল, তো আমাদের দেরি হয়ে গেছে নামতে। আর এরা দেখো কুম্ভ মেলার থেকে এসেছে, ওনারা ত্রিপুরার কুম্ভ মেলা ছিল, ওখান থেকে সব সাধুরা। আমরা যেই বগিটায় উঠেছি সব সাধুরাই ছিল। তো এদের সাথেই গল্প করতে করতে চলে আসলাম। এরা গান টান বাজাচ্ছিল, ভালোই মানে তেমন খারাপ লাগেনি। প্রথমে তো সিট পাওয়াই যাচ্ছিল না, পরে আমি আমিও পেয়ে গেছি, তোমাদের দাদাভাইও পেয়ে গেছে। তো বেশি আর কষ্ট হয়নি। এখন ফারাক্কা উপর দিয়ে আমরা যাচ্ছি। এত জলের আওয়াজ মানে করছিলাম আর ভয় লাগছিল ফোনটা যদি পড়ে যায়। যাই হোক, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এই করেই ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, আর আমরা দিনে দিনেই পৌঁছে যাব, তার জন্যই এই ট্রেনে চলে আসলাম। না হলে কোনো ট্রেনেই টিকিট নেই। আর উত্তরবঙ্গে আসতে গেলে ওটায় তো আরও প্রচণ্ড ভিড় থাকে, সেটাতে মানে সিট এটাই যাও পেয়েছি ওটায় সেটাও পেতাম না হয়তো। তার জন্য আমরা দিনে দিনে ট্রেনটাতেই চলে আসলাম, রাতের কোনো ঝামেলা নেই, রাতে আমরা বাড়ি পৌঁছে যাব। তো চলে আসলাম, মিষ্টির জন্য খারাপ লাগছে। এই কদিন সবাই মিলেছিলাম, খুব ভালো লাগলো, ভালোভাবে কাটলো সময়টা। আর এক দুদিন থাকলে আমরা একটু ঘোরার প্রোগ্রাম ছিল, তো সেটা ওর জন্য হলো না, ও থাকতে পারবে না জন্য। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমরা এখান থেকে মানে নামবো, এনজেপি থেকে উঠেছি, নামবো হলো বর্ধমান স্টেশনে। তো সেখান থেকে আবার ট্রেনে করে যেতে হবে আমাদের। বর্ধমান থেকে বেশি একটা দূরে না, তো সেখান থেকে আমরা চলে যাব। চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর কেমন লাগে তোমাদের ট্রেনে চড়ে ঘুরতে? আমার তো বেশ মজাই লাগে ট্রেনে, বাসের থেকে ট্রেনেই ভালো লাগে আমার।
তা আমরা এখন চলে এসেছি বর্ধমান স্টেশনে। মানে একটা ট্রেন মানে এটা লেটে আসার জন্য আমাদের আর একটা ট্রেনও মানে মিস হয়ে গেছে, নাহলে আমরা সঙ্গে সঙ্গেই ট্রেন পেয়ে যেতাম। তো এখন আমরা কিছুক্ষণ মানে এক ঘন্টার মতো, এক দেড় ঘন্টার মতো বর্ধমানে আমাদের মানে বসতে হয়েছিল। তারপরে তারপরে আমরা ট্রেনে করে চলে এসেছিলাম। আমরা কটা নটার দিকে পৌঁছে গেছি, যেখানে আমাদের ছটার দিকেই, ছটা বা সাতটাতেই মানে বাড়ি ঢোকার কথা ছিল, সেটা লেট থাকার জন্য আমাদের আস্তে আস্তে নটা বেজে গেছে। আর পুরো রাস্তাটাই ট্রেনে, তো তাই তেমন কিছু খারাপ লাগেনি। এটা যদি বাসে হতো শরীর খুবই খারাপ হয়ে যেত।